আমার ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীরা যারা দু হাজার চব্বিশের নতুন সিলেবাস তাদের জন্য বলি, scope and content of geography, scope and content of physical geography, classification of geography, এগুলো তোমাদের ইউনিট ওয়ানে ছিল। ইউনিট টুতে ছিল অরিজিন অফ the earth, সেখানে ক্লাসিক্যাল থিওরিজ, মডার্ন থিওরিজ সমস্তগুলোই তোমাদের লং ভিডিও আলোচনা করে দেওয়া হয়েছে, সঙ্গে এমসিকিউগুলো আলোচনা করে দেওয়া হয়েছে। আজকে আসবো ইউনিট থ্রিতে, যেখানে ইন্টেরিয়ার অফ the earth, পৃথিবীর অভ্যন্তরভাগের বিভিন্ন স্তরবিন্যাস দেখানো হয়েছে। তো মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, তোমরা যদি প্রথম আমার ভিডিও দেখো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবে, আর যারা অলরেডি আমার চ্যানেলে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আলোচনা প্রথমেই যেটা বলবো যে আমরা যখন সূর্যের সূর্য থেকে পৃথিবীর উৎপত্তি ব্যাপারটা একটু ভাবি, তখন সূর্য হচ্ছে একটা জ্বলন্ত গ্যাসের পিণ্ড। এখানে একটা প্রতিরূপ দেখানো হয়েছে। এই জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড থেকে বেশ কয়েকটা কণিকা ছিটকে এসে এক একটা গ্রহের সৃষ্টি করেছে। তার মধ্যে পৃথিবী যখন ধীরে ধীরে তাপ বিকিরণ করে শীতল হয়েছে, সর্বপ্রথম পৃথিবীর উপরিভাগটা শীতল হয়েছে, শীতল ও কঠিন হয়েছে। যেরকম দুধ ফুটানোর পরে দুধের উপরিভাগটা একটা সর পড়ে যায়, সেরকম পৃথিবীর উপরিভাগটা একটা পাতলা আস্তরণ তৈরি হয়েছে, যার নাম কার্স্ট বা ভূত্বক। এই ভূত্বকের গভীরতা বিভিন্ন জায়গায় বিভিন্ন, কোথাও পাঁচ থেকে ছ কিলোমিটার, কোথাও গভীরতাটা ভূত্বকের চল্লিশ কিলোমিটার পর্যন্ত। এই ভূত্বকটা হচ্ছে এই যে মহাদেশীয় ভূত্বক ও মহাসাগরীয় ভূত্বক, তার মধ্যে মহাদেশটা অনেকটাই পুরু। যেমন ধরো পার্বত্য অঞ্চলে, পার্বত্য অঞ্চলে তো পর্বতের উপরিভাগটা অনেকটাই উঁচু, সেই জন্য মহাদেশীয় অংশটা চল্লিশ কিমি মতো পুরু, মহাদেশীয় ভূত্বক যেটা। গড়ে কোথাও যেখানে পার্বত্য অংশ সেখানে ষাট কিমিও পুরু হতে পারে হতে পারে। আর মহাসাগরীয় অংশ যেটা, সেটা পাঁচ থেকে ছ কিমি, কোথাও গড়ে দশ কিমিও পুরু হতে পারে। এখানে আমরা আলাদা করে ভূত্বকের বৈশিষ্ট্যগুলো একটু দেখে নেব। ভূত্বকের গভীরতা কত? ভূত্বকের গভীরতা আর যেখানে পার্বত্য অংশ সেখানে কোনো কোনো জায়গায় কিন্তু ষাট কিমি। এখানের উষ্ণতা কত? না, এটা উত্তপ্ত গলিত পদার্থ ঠান্ডা হয়ে শীতল একটা শক্ত শিলাস্তর গঠিত হয়েছে, এর উষ্ণতাটাই হচ্ছে সবচেয়ে কম। অর্থাৎ এই স্তরের ঘনত্ব দুই দশমিক দুই থেকে দুই দশমিক নয় গ্রাম পার সিসি, যার নিচের অংশ হচ্ছে দুই দশমিক নয় গ্রাম পার সিসি আর উপরের অংশ দুই দশমিক দুই গ্রাম পার ঘন সেমি বা সিসি। উপাদান এই স্তরে সিলিকন, অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত। শিলা এর মধ্যে আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা দেখা যায়। এর উপবিভাগ কী কী? না, এর উপবিভাগ হচ্ছে দুটো, একটা হচ্ছে Sial, শিয়া স্তরটা Sial স্তরটা সিলিকন অ্যালুমিনিয়াম দ্বারা গঠিত, এটা মহাদেশীয় ভূত্বক, এটা আম্লিক শিলা দ্বারা গঠিত। এই Sial আর সীমার মাঝে আছে কনরাড বিযুক্তি তল। আর sima স্তরটা হচ্ছে মহাসাগরীয় ভূত্বক, এটা তুলনামূলক ভারী, এটা ব্যাসল্ট জাতীয় শিলাস্তর দ্বারা গঠিত। শুধু এইটুকু আমি এর মধ্যে বলে গেলাম, শুধু এইটুকু জানলেই হবে।
এরপরে দেখো গুরুমন্ডল। ভূত্বকের নিচ থেকে কেন্দ্রমণ্ডলের উপরিভাগ পর্যন্ত লোহা, নিকেল, ক্রোমিয়াম, সিলিকা, ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত, যার অপর নাম হচ্ছে ম্যান্টাল, গুরুমণ্ডলের অপর নাম। গভীরতা কত? ভূত্বকের নিচে প্রায় উনত্রিশশো কিমি পর্যন্ত বিস্তৃত। এর উষ্ণতা, অর্থাৎ এই স্তরের উষ্ণতা দু হাজার ডিগ্রি সেন্টিগ্রেড থেকে তিন হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। এখানে যে পদার্থগুলি তার ঘনত্ব প্রতি ঘন সেমিতে তিন দশমিক চার থেকে পাঁচ দশমিক ছয় গ্রাম। উপাদান এখানে হচ্ছে লোহা, নিকেল, ক্রোমিয়াম, ম্যাগনেসিয়াম। উপবিভাগ কী কী রয়েছে? উপবিভাগ দুটো, একটা হচ্ছে ক্রোফেসীমা, একটা নিফেসীমা। ক্রোফেসীমা উপরের স্তরে যেখানে ক্রোমিয়াম, লোহা, সিলিকন, ম্যাগনেসিয়াম রয়েছে। নিচে আছে অন্তঃগুরুমণ্ডল যেখানে নিকেল, লোহা, সিলিকন, ম্যাগনেসিয়াম রয়েছে। আশা করছি তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে তোমরা পড়েও নিতে পারবে। এই বহিঃগুরুমণ্ডলের অংশটির নাম হচ্ছে অ্যাস্থেনোস্ফিয়ার। বহিঃগুরুমণ্ডলের ঠিক নিচে এখানে যে পরিচলন স্রোত, এটা বহিঃগুরুমণ্ডলেরই নিচের অংশ, বহিঃগুরুমণ্ডলেরই অংশ জাস্ট নিচের দিকটাতে থাকে। আচ্ছা, এটা হচ্ছে গেল গুরুমণ্ডল। এরপরে আলোচনা করব কেন্দ্রমণ্ডল নিয়ে। পৃথিবীর প্রচণ্ড মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে ভূকেন্দ্রের চারপাশে লোহা, নিকেল প্রভৃতি অত্যন্ত ভারী পদার্থগুলি কেন্দ্রীভূত হয়ে যে স্তর গঠন করেছে তাকে কেন্দ্রমণ্ডল বলে। এখানের মূল উপাদান লোহা, নিকেল হওয়ায় নিকেলের এনআই আর এফির হচ্ছে ফেরাসের এফি দিয়ে সংক্ষেপে এই স্তরটার নাম হচ্ছে নিফি। এই স্তরের গভীরতা কত? কেন্দ্রের চতুর্দিকে প্রায় তিন হাজার চারশো একাত্তর কিমি বিস্তৃত। উষ্ণতা খুবই বেশি, ছ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড বা তারও বেশি। একদম কেন্দ্রে গেলে সেখানে আমাদের মানে বিভিন্ন ভৌগোলিক পরীক্ষা দিয়ে জানা গেছে যে ছ হাজার আটশো তিরাশি ডিগ্রি সেন্টিগ্রেড। উপাদান কী কী? লোহা, নিকেল। তবে এখানে লোহা, অক্সিজেন, গন্ধক, নিকেল সংকর বা মিশ্র অবস্থায় আছে। ঘনত্ব নয় দশমিক এক থেকে তেরো দশমিক এক গ্রাম পার ঘন সেমি। চাপ, পৃথিবীর কেন্দ্রের চাপ সর্বাধিক, যেটা পঁয়ত্রিশশো কিলোবার। উপবিভাগ দুটো, একটা অন্তঃকেন্দ্রমণ্ডল, একটা বহিঃকেন্দ্রমণ্ডল। অন্তঃকেন্দ্রমণ্ডলটা একদম নিচের অংশে পাঁচ হাজার একশো ছেচল্লিশ থেকে ছ হাজার তিনশো একাত্তর কিমি, আর বহিঃগুরুমণ্ডলটা তার ঠিক উপরে উনত্রিশশো থেকে পাঁচ হাজার একশো ছেচল্লিশ কিমি পর্যন্ত। অন্তঃকেন্দ্রমণ্ডলের আর কিছু বৈশিষ্ট্য দেখে নিই। এর উপরের অংশের ঘনত্ব বারো দশমিক আট গ্রাম পার সিসি, নিচের অংশের ঘনত্ব তেরো দশমিক এক গ্রাম পার সিসি। যেটা বহিঃগুরুমণ্ডল তার উপরের অংশের ঘনত্ব নয় দশমিক এক গ্রাম পার সিসি, নিচের অংশের ঘনত্ব বারো দশমিক আট গ্রাম পার সিসি। তাহলে এই ছিল আজকের আলোচনা। এই পুরো অংশটাকে বলছি ভূত্বকের যে অংশটা, তার সঙ্গে অ্যাস্থেনোস্ফিয়ার, তার তলায় একটা ম্যাগমার সঞ্চরণ হয় একটা স্তর আছে, পুরোটা মিলিয়ে হচ্ছে শিলামণ্ডল। এই যে ভূত্বকের কথা বললাম, অর্থাৎ মহাদেশীয় ভূত্বক, মহাসাগরীয় ভূত্বক, এই মহাদেশীয় ভূত্বকটা সিলিকন অ্যালুমিনিয়াম দ্বারা গঠিত, তাই এর অপর নাম হচ্ছে sima, সরি সিলিকন অ্যালুমিনিয়াম দ্বারা, তাই এর নাম হচ্ছে Sial. আর মহাসাগরীয় ভূত্বকটা সিলিকন ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত, এর সংকেত দিয়ে নয়, প্রথম দুটো লেটার দিয়ে silicon aluminium S I A L. মহাসাগরীয় ভূত্বক silicon magnesium S I M A দিয়ে সীমাস্তর। এই Sial আর sima স্তরের মধ্যবর্তী যে বিযুক্তি রেখা তার নাম হচ্ছে কনরাড বিযুক্তি রেখা।
তারপরে একটা বিযুক্তি রেখা আছে, তার নাম হচ্ছে মোহোবিযুক্তি রেখা। তার নিচে আছে কি না গুরুমণ্ডলের স্তর। এই যে অ্যাস্থেনোস্ফিয়ার বললাম, তার তলায় আছে গুরুমণ্ডলের স্তর। এই গুরুমণ্ডলের আবার উপরের অংশটা হচ্ছে বহিঃগুরুমণ্ডল, যেটার অপর নাম ক্রোফেসীমা, ক্রোমিয়াম, লোহা, সিলিকন, ম্যাগনেসিয়াম। বহিঃগুরুমণ্ডলের নিচে আছে অন্তঃগুরুমণ্ডল, তার নাম হচ্ছে নিফেসীমা, নিকেল, লোহা, সিলিকন, ম্যাগনেসিয়াম। এরপরে আবার একটা বিযুক্তি রেখা আছে, তার নাম হচ্ছে লেম্যান বিযুক্তি বা লেহম্যান বিযুক্তি বা বোলান বিযুক্তি রেখা। এই যে বহিঃগুরুমণ্ডল, অন্তঃগুরুমণ্ডল অর্থাৎ ক্রোফেসীমা, নিফেসীমা, তার তলায় কেন্দ্রমণ্ডল, কেন্দ্রমণ্ডলের পুরোটাই কিন্তু লোহা নিকেল দ্বারা গঠিত, তার এ তাই এর অপর নাম হচ্ছে নিফে। এবার যদি আমরা ভূত্বকের গড় ঘনত্ব ব্যাপারটাতে আসি, গুরুমণ্ডলের গড় ঘনত্ব ব্যাপারটাতে আসি, যেহেতু তুলনামূলক কঠিন উপাদান বা ভারী উপাদানগুলো দিয়ে নিচের স্তরগুলো গঠিত, তাই যতটাই নিচে যাব ততটাই কিন্তু ঘনত্ব বাড়তে থাকবে। যেখানে মহাদেশীয় ভূত্বকের ঘনত্ব কত না দুই দশমিক ছয় পাঁচ থেকে দুই দশমিক আট পাঁচ গ্রাম পার সিসি। যেখানে মহাসাগরীয় ভূত্বকের গড় ঘনত্ব কত দুই দশমিক আট সাত থেকে তিন গ্রাম পার সিসি। এরপরে আমরা চলে যাব গুরুমণ্ডল। গুরুমণ্ডলের গড় ঘনত্ব কত তিন দশমিক তিন থেকে পাঁচ দশমিক সাত গ্রাম পার সিসি। কেন্দ্রমণ্ডলের গড় ঘনত্ব কত? কেন্দ্রমণ্ডলের গড় ঘনত্ব নয় দশমিক পাঁচ থেকে চোদ্দ দশমিক পাঁচ গ্রাম পার সিসি। তাহলে আমরা মোটামুটি এক যে অংশটা আলোচনা করলাম সেই অংশটা একটু ছবিতে দেখে নিই। দেখো, এখানে পৃথিবীর উপরিভাগ থেকে কেন্দ্রমণ্ডল পর্যন্ত বিভিন্ন লেয়ারিংগুলো দেখানো হয়েছে। একদম উপরে ভূত্বক, যেখানে আছে মহাদেশীয় ভূত্বক, তার নিচে মহাসাগরীয় ভূত্বক, যেখানে সমুদ্রের অংশটা দেখানো হয়েছে। মোটামুটি এখানে তিরিশ কিমি পর্যন্ত দেখানো হয়েছে। তারপরে বহিঃগুরুমণ্ডল সাতশো কিমি, কিন্তু অন্তঃগুরুমণ্ডল অর্থাৎ গুরুমণ্ডল শেষ হচ্ছে উনত্রিশ কি উনত্রিশশো কিমিতে গিয়ে, এবং কেন্দ্রমণ্ডলের শেষ সীমা যেটা সেটা হচ্ছে ছ হাজার তিনশো একাত্তর কিমি পর্যন্ত। এখানে দেখো Sial আর সীমার মধ্যে বিযুক্তি রেখা দেওয়া আছে কনরাড বিযুক্তি, ভূত্বক আর গুরুমণ্ডলের মধ্যে বিযুক্তি আছে মোহোবিযুক্তি, আর গুরুমণ্ডল আর কেন্দ্রমণ্ডলের মাঝে আছে গুটেনবার্গ বিযুক্তি, আর কেন্দ্রমণ্ডলের দুটো ভাগ যেটা বহিঃকেন্দ্রমণ্ডল অন্তঃকেন্দ্রমণ্ডল তার মাঝে আছে লেম্যান বিযুক্তি। এখানে আমরা আলাদা করে ভূত্বকের বৈশিষ্ট্যগুলো একটু দেখে নেব। ভূত্বকের গভীরতা কত? ভূত্বকের গভীরতা সমুদ্রের তলায় পাঁচ থেকে দশ কিমি, আর যেখানে পার্বত্য অংশ সেখানে কোনো কোনো জায়গায় কিন্তু ষাট কিমি। এখানের উষ্ণতা কত না এটা উত্তপ্ত গলিত পদার্থ ঠান্ডা হয়ে শীতল একটা শক্ত শিলাস্তর গঠিত হয়েছে, এর উষ্ণতাটাই হচ্ছে সবচেয়ে কম, অর্থাৎ এই স্তরের ঘনত্ব দুই দশমিক দুই থেকে দুই দশমিক নয় গ্রাম পার সিসি, যার নিচের অংশ হচ্ছে দুই দশমিক নয় গ্রাম পার সিসি আর উপরের অংশ দুই দশমিক দুই গ্রাম পার ঘন সেমি বা সিসি। উপাদান এই স্তরে সিলিকন, অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত। শিলা এর মধ্যে আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা দেখা যায়। এর উপবিভাগ কী কী না এর উপবিভাগ হচ্ছে দুটো, একটা হচ্ছে Sial, শিয়া স্তরটা Sial স্তরটা সিলিকন অ্যালুমিনিয়াম দ্বারা গঠিত, এটা মহাদেশীয় ভূত্বক, এটা আম্লিক শিলা দ্বারা গঠিত।
এই Sial আর sima র মাঝে আছে কনরাড বিযুক্তি তল, আর sima স্তরটা হচ্ছে মহাসাগরীয় ভূত্বক, এটা তুলনামূলক ভারী, এটা ব্যাসল্ট জাতীয় শিলাস্তর দ্বারা গঠিত। শুধু এইটুকু আমি এর মধ্যে বলে গেলাম, শুধু এইটুকু জানলেই হবে। এরপরে দেখো গুরুমন্ডল। ভূত্বকের নিচ থেকে কেন্দ্রমণ্ডলের উপরিভাগ পর্যন্ত লোহা, নিকেল, ক্রোমিয়াম, সিলিকা, ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত, যার অপর নাম হচ্ছে ম্যান্টাল, গুরুমণ্ডলের অপর নাম। গভীরতা কত? ভূত্বকের নিচে প্রায় উনত্রিশশো কিমি পর্যন্ত বিস্তৃত। এর উষ্ণতা অর্থাৎ এই স্তরের উষ্ণতা দু হাজার ডিগ্রি সেন্টিগ্রেড থেকে তিন হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। এখানে যে পদার্থগুলি তার ঘনত্ব প্রতি ঘন সেমিতে তিন দশমিক চার থেকে পাঁচ দশমিক ছয় গ্রাম। উপাদান এখানে হচ্ছে লোহা, নিকেল, ক্রোমিয়াম, ম্যাগনেসিয়াম। উপবিভাগ কী কী রয়েছে? উপবিভাগ দুটো, একটা হচ্ছে ক্রোফেসিমা, একটা নিফেসিমা। ক্রোফেসিমা উপরের স্তরে যেখানে ক্রোমিয়াম, লোহা, সিলিকন, ম্যাগনেসিয়াম রয়েছে। নিচে আছে অন্তঃগুরুমণ্ডল যেখানে নিকেল, লোহা, সিলিকন, ম্যাগনেসিয়াম রয়েছে। আশা করছি তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে তোমরা পড়েও নিতে পারবে। এই বহিঃগুরুমণ্ডলের অংশটির নাম হচ্ছে অ্যাস্থেনোস্ফিয়ার। বহিঃগুরুমণ্ডলের ঠিক নিচে এখানে যে পরিচলন স্রোত, এটা বহিঃগুরুমণ্ডলেরই নিচের অংশ, বহিঃগুরুমণ্ডলেরই অংশ জাস্ট নিচের দিকটাতে থাকে। আচ্ছা, এটা হচ্ছে গেল গুরুমণ্ডল। এরপরে আলোচনা করব কেন্দ্রমণ্ডল নিয়ে। পৃথিবীর প্রচণ্ড মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে ভূকেন্দ্রের চারপাশে লোহা, নিকেল প্রভৃতি অত্যন্ত ভারী পদার্থগুলি কেন্দ্রীভূত হয়ে যে স্তর গঠন করেছে তাকে কেন্দ্রমণ্ডল বলে। এখানের মূল উপাদান লোহা, নিকেল হওয়ায় নিকেলের এনআই আর এফির হচ্ছে ফেরাসের এফি দিয়ে সংক্ষেপে এই স্তরটার নাম হচ্ছে নিফি। এই স্তরের গভীরতা কত? কেন্দ্রের চতুর্দিকে প্রায় তিন হাজার চারশো একাত্তর কিমি বিস্তৃত। উষ্ণতা খুবই বেশি, ছ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড বা তারও বেশি। একদম কেন্দ্রে গেলে সেখানে আমাদের মানে বিভিন্ন ভৌগোলিক পরীক্ষা দিয়ে জানা গেছে যে ছ হাজার আটশো তিরাশি ডিগ্রি সেন্টিগ্রেড। উপাদান কী কী? লোহা, নিকেল। তবে এখানে লোহা, অক্সিজেন, গন্ধক, নিকেল সংকর বা মিশ্র অবস্থায় আছে। ঘনত্ব নয় দশমিক এক থেকে তেরো দশমিক এক গ্রাম পার ঘন সেমি। চাপ, পৃথিবীর কেন্দ্রের চাপ সর্বাধিক, যেটা পঁয়ত্রিশশো কিলোবার। উপবিভাগ দুটো, একটা অন্তঃকেন্দ্রমণ্ডল, একটা বহিঃকেন্দ্রমণ্ডল। অন্তঃকেন্দ্রমণ্ডলটা একদম নিচের অংশে পাঁচ হাজার একশো ছেচল্লিশ থেকে ছ হাজার তিনশো একাত্তর কিমি, আর বহিঃগুরুমণ্ডলটা তার ঠিক উপরে উনত্রিশশো থেকে পাঁচ হাজার একশো ছেচল্লিশ কিমি পর্যন্ত। অন্তঃকেন্দ্রমণ্ডলের আর কিছু বৈশিষ্ট্য দেখে নিই। এর উপরের অংশের ঘনত্ব বারো দশমিক আট গ্রাম পার সিসি, নিচের অংশের ঘনত্ব তেরো দশমিক এক গ্রাম পার সিসি। যেটা বহিঃগুরুমণ্ডল তার উপরের অংশের ঘনত্ব নয় দশমিক এক গ্রাম পার সিসি, নিচের অংশের ঘনত্ব বারো দশমিক আট গ্রাম পার সিসি। তাহলে এই ছিল আজকের আলোচনা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রাখো। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।